হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। বছরের প্রায় শেষের দিকে নতুন বছরের আসার অপেক্ষায় আছি। হাতে গোনা আর 10-15 দিন বাকি আছে। গতকালকে বাঙালি গ্রোসারি করতে গিয়েছিলাম, সেখান থেকে এই লাউটা নিয়ে এসেছি। নিউ ইয়র্কে থাকার কারণে এখন বাঙালি খাবারগুলো একটু বেশিই খাওয়া হচ্ছে। আজকে ভেবেছি লাউটা দিয়ে লাউ চিংড়ি বানাবো। লাউ চিংড়ি খেতে আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে। আর বছরের শেষ প্রান্তে এসে এখন দাঁড়িয়ে ভাবছি জীবনে কি পেয়েছি। এই 365 দিনে কত কিছুই না পেলাম, আবার কত কিছুই না হারালাম। সময় যেন এক ধারাবাহিক নদী, যা আমাদের সাথে নিয়ে বয়ে চলে তার নিজস্ব নিয়মে। সুখের মুহূর্তগুলো যেন রৌদ্রের মতো উজ্জ্বল হয়ে থাকে, আর দুঃখগুলো কুয়াশার মতো সব কিছু যেন। আপনাদের এই বছরটা কেমন কাটলো? 2024-এ কত কিছুই না দেখলাম, আবার কত কিছুই হারালাম। বছর শেষে থেমে গিয়ে যখন পেছনের দিকে ফিরে তাকাই, তখন বুঝি জীবনের প্রতিটি মুহূর্ত এক একটি গল্প ছিল। কিছু গল্প আমাদের শিখিয়েছে কিভাবে এগিয়ে যেতে হবে, আবার কিছু গল্প আমাদের মনে করিয়ে দিয়েছে যে জীবনের সবচেয়ে বড় শক্তি হলো ধৈর্য। ঈশ্বরের কাছে প্রার্থনা একটাই, 2025 সাল যেন সবারই ভালোভাবে কাটুক। এটাই মনে হয় যে জীবনটা একটা সমুদ্রের মতো, যেখানে আনন্দ দুঃখ ঢেউয়ের মতো আছে। এই বছর আমাদেরকে যেহেতু অনেক কিছু শিখিয়েছে, সামনের বছর আমাদেরকে অনেক কিছু দিবে। জানুয়ারি মাস পড়তে আর বেশি দিন বাকি নেই। সামনেই নিউ ইয়ারের পার্টি আছে, ক্রিসমাস পার্টি আছে। আর এখন ঠান্ডাটা অনেক বেশি পড়েছে। আজকে ঘরে রান্নাবান্না করছি, আজকে সোমবার, তাই আজকে কাজের ব্যস্ততাটা একটু কম। আর স্কুলে আমি একটু রান্নাবান্না করছি দুপুরের দিকে। কথা বলতে বলতে লাউটাও কাটা শেষ, আর এখন আমি শিমগুলো ভেজে নিচ্ছি। লাউয়ের তরকারিটা আমার এভাবে রান্না করলে বেশি ভালো লাগে। আমি প্রথমেই একটু জিরা ফোড়ন দিয়ে, তেজপাতা ফোড়ন দিয়ে চিংড়িটা ভেজে নিই হালকা করে, তারপরে মশলাটা দিয়ে কষিয়ে ফেলি। মশলাটা থেকে যখন তেলটা ছেড়ে আসবে, তারপরে আমি দিয়ে দিব আগে থেকে কাটা লাউগুলো, আর তার সাথে একটু আদা দিয়ে দিব, আর দুটা মরিচ দিয়ে দিচ্ছি। এই লাউ চিংড়ির মধ্যে আদার যে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে। এবার একটু মশলার সাথে নাড়াচাড়া করে তারপর একটু ঢেকে রাখবো। বেশিক্ষণ লাগে না, মোটামুটি সব মশলা টশলা দেওয়া শেষ। এবার একটু সিদ্ধ হওয়ার পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে আমি কোনো আলাদাভাবে জল ব্যবহার করছি না, কারণ লাউ থেকে প্রচুর জল ওঠে। এদিকে লাউ সিদ্ধ হতে হতে আমি এদিকে একটু ভর্তা বানানোর প্রিপারেশান নিচ্ছিলাম। নিয়েছি বিন, চিংড়ি, সাথে পেঁয়াজ আর রসুন দিয়ে ওইটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এদিকে মুগের ডালটা বসিয়ে দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য, অল্প একটু লবণ দিয়েছিলাম। আর এখন মুগের ডালটাও মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। এখন আমি যে আগে কেটে রেখেছিলাম বড় বড় কিউব করে লাউগুলো, সেগুলো দিয়ে দিচ্ছি। আর মুগের ডাল দিয়ে লাউ দিয়ে খেতে বেশি ভালো লাগে।
ডাল তো সিদ্ধ হয়ে গিয়েছে, ওইদিকে একটু ভেঙেও দিয়েছি, এর মধ্যে লাউটাও সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে এবার ফোড়ন দিয়ে দিব। ফোড়ন দিয়ে বেশ কিছুক্ষণ জাল দিয়ে তারপরে ডালের তরকারিটা নামিয়ে নিব। আজকে ফোড়নের জন্য এখানে দিচ্ছি জিরা ফোড়ন, তেজপাতা আর দিয়েছি আদা কুচি। আদার ফ্লেভারটা মুগ ডালে আমার বেশি পছন্দ হয়, মানে অনেকটা নিরামিষ তরকারির মতো। এবার এখানে একটু গুঁড়া করে রাখা জিরা দিয়ে দিচ্ছি, এটা দিয়ে বেশ কিছুক্ষণ জাল হবে। এদিকে ডালে ফোড়ন দেওয়া শেষ। আমার এখানে লাউয়ের তরকারি মোটামুটি রেডি। এই যে এতটা পানি উঠেছে, এটাকে আমি একটু হালকা শুকিয়ে নিয়ে তারপর নামিয়ে নিব, কারণ লাউয়ের তরকারিতে আর কিছু করার নেই, লাউগুলোও ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর এখানে ভর্তাটা এভাবে ইউটিউবে দেখেছিলাম, ভর্তাটা এভাবে করে দেখতে অনেক লোভনীয় ছিল, তাই ভাবলাম আমিও করে নিই। প্রথমে ভেবেছিলাম হাত দিয়ে করব, কারণ ইউটিউবে যখন ভিডিও দেখেছি সেটা ওরা শিলপাটা দিয়ে করে নিয়েছিল। আর ব্লেন্ডারে করতে চাচ্ছিলাম না, কারণ আমার একদম পেস্ট পেস্ট ভর্তা খেতে ভালো লাগে না, তাই একটু ব্লেন্ডারেই চেষ্টা করেছি একদম জল না দিয়ে হাফ ভাঙা ভাঙা করে নামানোর জন্য। এই যে ফোড়ন দেওয়ার প্রায় 5 মিনিটের পরে একটু জাল দেওয়ার পরে এবার নামিয়ে নিচ্ছি। আমার ডালটাও রেডি। আজকের মেনুতে ছিল গরম ধোয়া ওঠা ভাত, ডাল, আর ছিল চিংড়ি, লাউ চিংড়ি, আর ছিল ভর্তা। যেদিন বাসায় থাকি 12টার মধ্যে যেহেতু আমাদের দুপুরে খাবার দাবার হয়ে যায়, তাই 12টার আগে রান্নাবান্না শেষ করার চেষ্টা করি। আর এই যে আজকে সাজিয়ে গুছিয়ে খেতে বসবো এখন। খাওয়া দাওয়া শেষ করার পর যে গিফটগুলো র্যাপ করে রেখেছিলাম ক্রিসমাসের জন্য, সেগুলো এখন একটা গিফট ব্যাগের মধ্যে ভরে রেখেছি, কারণ আজকে আর্কের স্কুল থেকে যে বাস ড্রাইভার আসবে আর তার অ্যাসিস্ট্যান্ট আসবে, ওদেরকে দিয়ে দিব, তাহলে গিফট দেওয়ার পালা শেষ। বিকাল প্রায় এখন 4টা বাজে, গিফটগুলো দিয়ে আর্ককে বাস থেকে এখন পিক আপ করব। বাসায় আসার 5 মিনিট আগে আমাকে ফোন দিয়ে জানানো হয় যে আর্কের বাস এখন আসবে। তখন আমি দরজার সামনে দাঁড়িয়ে থাকি ওর বাসটা কখন আসবে। বাসার সামনে এসে হর্ন দেয়, তারপর আর্ককে নিয়ে আসি। আর গিফটগুলো আজকে দিয়ে দেওয়া হয়েছে। এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে অন্য একটা ব্লগে। আজ এই পর্যন্তই, টাটা।